Sheikh Hasina, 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 Sheikh Hasina. জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। ঢাকা দক্ষিণ যুবলীগ, নেতা মোদের শেখ মুজিব, বাংলা থানা যুবলীগ, নেতা মোদের শেখ মুজিব। কারোর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কারোর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মৌলবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, মৌলবাদের আস্তানা, মৌলবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বাংলাদেশের আস্তানা, মৌলবাদের আস্তানা, জঙ্গিবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
আপনারা যারা যারা সাথে সম্পৃক্ত আছেন,
জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড হয়ে বাংলার মাটিতে আছি, বাংলার মাটিতে থাকবো। কিন্তু যারা বাংলাদেশ চায়নি, যারা বাংলাদেশকে ধ্বংস লীলায় মেতে উঠেছে ধ্বংস করার জন্য, তারা বাংলাদেশে তাদের কোনো অধিকার নাই। আমি মনে করি এদেশে রাজাকারের অধিকার কখনো হবে না, কখনো থাকবে না। নেতৃত্বে আর এই মানচিত্র রক্ষা করবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা। নির্দেশে রাজপথে আছি, রাজপথে থাকবো। বাংলাদেশ আওয়ামী যুবলীগের সম্মানিত চেয়ারম্যানের নয়, সাবধান করে দিচ্ছি, এখন আমরা প্রতিরোধের জন্য প্রস্তুত। সুতরাং সবাই রাজপথে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মৌলবাদীদের কালো হাত, মৌলবাদীদের কালো হাত, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মৌলবাদীদের।